আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আসছে রমজান, এই রমজানে যদি আমরা বেগুনি না খাই তাহলে কি আমাদের চলে? তো কীভাবে মুসমুসে কড়কড়ে বেগুনি আমরা বানাবো তা হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করবেন। এখানে আমি বেসন নিয়েছি 2 কাপের মতো। বেসন নিয়ে অবশ্যই আপনারা ভালোভাবে চেলে নেবেন। চেলে নিলে দেখা যাচ্ছে বেসনটা ঝরঝরে হয়, তখন আর আমাদের এটা একদম মিক্স করতে কোনো সমস্যা হয় না। 2 কাপ বেসনের জন্য 2 কাপ হচ্ছে আপনারা চালের গুঁড়া এখানে দিবেন। অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এই রমজান মাসের জন্য একটু চালের গুঁড়া নিলে কিন্তু কোনো সমস্যা নেই। চালের গুঁড়া দিলে দেখা যাচ্ছে আমাদের ইয়াটা অনেক মচমচে হবে। তারপর এখানে আমি দিয়েছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু পরিমাণ ফুড কালার, আর হচ্ছে হাফ চা চামচের মতো দিয়েছি বেকিং সোডা। আপনাদের যদি বেকিং হাফ চামচের কম একদম বেকিং সোডা দিয়েছি। আর আপনাদের যদি বেকিং সোডা না থাকে তাহলে হচ্ছে আপনারা বেকিং পাউডার অবশ্যই হাফ চামচ দেবেন, আর বেকিং সোডা হলে হাফ চামচের অর্ধেক দিবেন। তা আমি ওখানে কিভাবে মশলাগুলো ইউজ করেছি আপনারা তো পরিমাণ দেখতেই পারছেন। আপনারা বেশি ইউজ করলে একটু বেশি করে মশলা দিবেন, আর কম করলে কম করে, আর আমার মতো 2 কাপের করলে ওই রকমই আপনারা দিবেন। তারপর একটা মানে আপনার হাতের সাহায্যেও এটা তৈরি করতে মানে মিক্স করতে পারেন, বা চামচের সাহায্য করতে পারেন, মানে হ্যান্ড উইচের সাহায্য করতে পারেন। আর আপনারা একেবারে পানি দিয়ে এটা গুলাতে যাবেন না, আপনারা অল্প একটু অল্প একটু নর্মাল পানি, যে হ্যাঁ নর্মাল পানি দিয়ে একটু একটু করে আপনারা এটা তৈরি করবেন। যত ভালোভাবে এই মিশ্রণটা মিক্স করবেন ততই আপনার বেগুনিটা অনেক ভালো হবে এবং হচ্ছে মানে সুন্দর হবে। আর চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করেন। ভালোভাবে মিক্স করার পর এখানে আমি 1 চা চামচের মতো তেল দিলাম। এই তেলটা দিলে দেখা যাচ্ছে বেগুনের তেল বেশি উঠবে না, এই জন্য অবশ্যই তেলটা এখানে দিবেন, তেলটা স্কিপ করবেন না। আর চালের গুঁড়াটা অবশ্যই তো স্কিপ করবেনই না, স্কিপ করলে দেখা যাচ্ছে ইয়েটা ভালো হবে না। তারপর দিয়ে আরও ভালোভাবে এটা হচ্ছে মিশ্রণটা মিক্স করে নিব। করার পর আপনারা একটা আঙ্গুল দিয়ে দেখবেন যে একটা দেখছেন কীরকম করে, এইরকমই যদি পড়ে তাহলে বুঝতে পারবেন যে এই মিশ্রণটা আমাদের জন্য ঠিক হয়েছে বেগুনি বানানোর জন্য। অবশ্যই আপনারা এইরকম করে ধৈর্য সহকারে এটা বানাই রাখবেন। এখানে যখন আপনারা দেখবেন এরকম করে হচ্ছে, একটু করে পড়তেছে না, এই যে অনেকক্ষণ লাগতেছে একটা পড়তে, তখন বুঝবেন এটা আমাদের পারফেক্টলি হয়েছে। এখন এক সাইডে আমরা এটা একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখতেও পারি, বা একটা হচ্ছে ফয়েল পেপার অথবা এই যে এইসব প্লাস্টিকের কাগজ বা যে কোনো দিয়ে আপনারা হচ্ছে একটা সুন্দরভাবে কভার করে আলাদা এক সাইডে রাখবেন।
এইদিকে হচ্ছে আমি বেগুন নিয়েছি। আপনারা হচ্ছে যদি আমি লম্বা বেগুন বেগুনি করবো, তো এই জন্য আমি লম্বা নিলাম, বেগুন নিলাম। আপনারা যদি হচ্ছে গোল সাইজের করতে চান, আপনারা বড় বেগুনটা বা এইটার মধ্যে গোল করে নিতে পারেন। তারপর যে ভালোভাবে আপনারা সাইজটা বুঝতে পারতেছেন আমি কিভাবে কাটতেছি। এটা অবশ্যই বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও করবেন না। পাতলা করলে কুড়মুড়ে হবে না, আর মোটা করলে তো মানে ভালো হবেই না এবং ফুলে উঠবে না। তাই এইরকম সাইজ করার চেষ্টা করবেন। এটা তো বলে বোঝা যাবে না, অবশ্যই আপনারা দেখিয়ে এটা বুঝতে পারছেন। তারপর এর উপরে একটু মরিচের গুঁড়া আর একটু লবণের গুঁড়া দিয়ে ভালোভাবে এটা আমরা মেখে নিব। কেন মেখে নেওয়াতে এটা দেখা যাচ্ছে উপরেটা যেমন খেতে সুন্দর লাগে, এইটাও খেতে আমাদের অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে এবং টেস্ট লাগবে। দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। নেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এটা ভেজে নেবেন, আগে এটা তৈরি করে রাখবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। এখন এদিকে আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি বেসনটা যেটা আগে তৈরি করে রেখেছি, বেসনের মিশ্রণটা, সেটা আমি এখানে নিয়ে আসলাম। এখন নিয়ে আবারও একটু ভালোভাবে মিক্স করে নেবেন। নেওয়ার পর এই যে এক পাশে এইটা আর এক পাশে এ মানে করে দেখতেই পাচ্ছেন, আমি চোখ দিয়ে দেখবেন অবশ্যই, সব কিছু বলে বোঝানো যায় না। দিয়ে সঙ্গে সঙ্গে আপনারা তেলে দিবেন। অবশ্যই তেলটা হাইট করে নেবেন ফার্স্ট, হাইট না করে নিলে দেখা যাচ্ছে হবে না। তারপরে আপনার লো হিটে মানে মিডিয়াম হিটে আপনারা এই বেগুনিটা আপনারা হচ্ছে ভেজে নেবেন। প্রথমে হাই হিটে নেবেন। কিভাবে ডুবাচ্ছি আর দেখেন কিভাবে নিয়ে এই দেখ চারপাশে দেখেন কত সুন্দর হয়েছে। তারপর লো মিডিয়াম আঁচে রেখে এরকম করে আপনারা হচ্ছে কালার না আসা পর্যন্ত ভেজে নেবেন। ভেজে নিলে অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আমার এই রেসিপিটা ভালোভাবে যদি ফলো করে আপনারা এই বেগুনিটা বানান, দেখবেন অবশ্যই আপনার এইরকম কুরকুরে মুড়মুড়ে দোকানের মতো হয়ে যাবে এবং খেতেও অসাধারণ টেস্ট। দোকানের চেয়ে তো টেস্ট অনেক ভালো হবে, কারণ আমরা এটা নিজেরাই তৈরি করেছি কোনো প্রকার ইয়া ছাড়া। এটা অনেক কুড়মুড়ে হয়েছে, অনেক মানে শক্ত হয়েছে, উপরে ক্রিস্পি আর খেতেও অসাধারণ। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন এই রমজান মাসে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে রমজান, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।